বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচলকারী মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি আজ থেকে পুনরায় চলাচল শুরু করেছে। ঈদুল আজহা উপলক্ষে গত চোদ্দই জুন থেকে ট্রেনটির চলাচল বন্ধ ছিল। এবার ঈদ উপলক্ষে দেশের অভ্যন্তরের যাত্রীদের সর্বোচ্চ সেবা দিতে বাংলাদেশ থেকে ভারতে চলাচলকারী তিনটি আন্তদেশীয় ট্রেন পাঁচ দিন পুরোপুরি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছিল রেলওয়ে কর্তৃপক্ষ। রেলওয়ে কর্তৃপক্ষের সেই সিদ্ধান্ত অনুযায়ী আন্তদেশীয় যাত্রীবাহী ট্রেনসমূহের মধ্যে চোদ্দই জুন থেকে বাইশে জুন পর্যন্ত মৈত্রী এক্সপ্রেসের চলাচল বন্ধ ছিল। আর বারো জুন থেকে বিশ জুন পর্যন্ত মিতালি এক্সপ্রেস এবং ষোলো জুন থেকে বিশে জুন পর্যন্ত বন্ধন এক্সপ্রেসের চলাচল বন্ধ ছিল। গত একুশ জুন থেকে চলাচল শুরু হয় এই ট্রেন দুটি। মৈত্রী এক্সপ্রেস চালু হওয়ায় আবারও বাংলাদেশ ও ভারতের মধ্যে পুরোদমে রেল যোগাযোগ শুরু হলো। মৈত্রী এক্সপ্রেস ঢাকা থেকে কলকাতা, মিতালি এক্সপ্রেস শিলিগুড়ি থেকে ঢাকা এবং বন্ধন এক্সপ্রেস কলকাতা থেকে বাংলাদেশের খুলনা শহরের মধ্যে যাতায়াত করে।